ফের আতঙ্কে আত্রেয়ী নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা। মঙ্গলবার সকালে আত্রেয়ী ড্যামের মেরামত করা অংশ হঠাৎ করেই ভেঙে পড়ে, আর যার ফলে নতুন করে বন্যার আশঙ্কা ছড়িয়েছে এলাকা জুড়ে।
ও ভেঙেছিল বহুত দিন, মাস ছয়েক আগে, ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি।
এবং এই জায়গাটা কাজ হচ্ছে, ঠিকমতো কাজ হচ্ছে না, কাজ করছে যাও কাজ করছে সেগুলো হচ্ছে জোড়াতালি কাজ হচ্ছে। আর এই যে যে কন্ট্রাক্টর এসে, এই কন্ট্রাক্টর যে কাজগুলো করছে, সাইডে গার্ড ওয়াল করছে, গার্ড ওয়ালটা পাইলিং করছে, পাইলিং করে যে কাজ করে কাজগুলো টুকটাক ভালোই হচ্ছে। এবং এরপরে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটা এবং মানে ফ্যামিলিগুলো সব জলে ইয়েতে ভেসে যাবে। এবং পুরো ড্যামটা
এই যে যেটা ভেঙেছে, এটা কোন অংশটা ভেঙেছে?
ড্যামের হচ্ছে পুরো পুরো ড্যামটাই ভেঙে গেছে মিডিল পোর্শনের সাইডে।
আপনাদের কি মনে হচ্ছে যে যে কাজটা হয়েছে সেই কাজটা কি তার ঠিকমতো হয়েছিল?
না, এই কাজটা পুরো ঠিক মতো হয় নাই। এবং আগে যে কন্ট্রাক্টর কাজ করেছে সে কন্ট্রাক্টর কোনো রডই দেয় না। এরকম দেখা যাচ্ছে যে সব কমা কমা রড দিয়ে কাজ করেছে এবং ঢালাইটা ঠিকমতো ঢালাই ঠিক করে নাই, পাকাপোক্ত ঢালাই হয় নাই।
গতকাল এটা কখন ভেঙেছে?
গতকাল রাত্রি দুটো থেকে মোটামুটি জল বাড়ার পরেই এটা ভেঙে পড়ে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা এখানে পুরোটাই আতঙ্কে আছি এবং এই আশেপাশে যে ফ্যামিলি গ্রামবাসীগুলো আছে, বাড়িঘর আছে, তারাও পুরো আতঙ্কে আছে। এর থেকে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটাই ভেঙে চলে যাবে, জলে তলায় চলে যাবে।
উল্লেখ্য, গত ফেব্রুয়ারিতেও ড্যামের একটি বড় অংশ ভেঙে পড়েছিল, আর যার জেরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। তারপর থেকেই প্রশাসনের তরফে জোর কদমে চলছিল মেরামতির কাজ, কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যেই সেই মেরামত অংশ ফের ধসে পড়ায় প্রশাসনিক তৎপরতা ও মেরামতির গুণমান নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে টানা বৃষ্টির জেরে আত্রেয়ী নদীর জলস্তর ক্রমশই বাড়ছে। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, অব্যাহতভাবে জলস্তর বেড়ে গেলে ড্যামের বাকি অংশ ভেঙে পড়তে পারে। সেই ক্ষেত্রে পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম জলের তলায় চলে যাওয়ার আশঙ্কা করছেন তারা। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla T V.
তাড়াতাড়ি ছেড়ে তো লাভ নাই, সাতটার আগে তো ওদিকে ঘুম ভাঙবে না।